আচ্ছা, তোরা একটা জিনিস খেয়াল করছিস নি, এই যে নোয়াখালীর মানুষ বিভাগ বিভাগ করতেছে, কেউ মুত্তা বাসাইলা, কাহিনী কি তেরি রে?
ভাই আমিও ভাবতাছি তারা এত মতামতে কি রে।
আর আরেকটা কথা, তোর এই যে মাইয়াটা এত মোটামুটে, তার মনে কোনো সমস্যা আছে? তোর একটা কাজ কর, ইমিডিয়েটলি আমাদের জনি সিং কাকা আছে না, ঠিক আছে, ডাক্তার জনি সিং কাকা, হেরে ফাড়া ফাড়ানোর পরে এই মেয়েটার চিকিৎসা করিয়া দেখ ভালো কিছু উপায় করতে পারে কিনা। আসলে নোয়াখালী মানুষ তো তোর গরিব, সুপারিয়ার ডাব বেচবে কতদিন, এই জিনিসটা পাঠা তোরা। হ্যাঁ,
ভাই তার মনে হয় বড় কোনো সমস্যা আছে ভাই মনে হয়।
সমস্যা তো তোর আছে, তারা সমস্যা তোর শুধু এই জায়গাত না, তারা সমস্যা হলো তোর ব্রেনে। কারণ তোরা একটা জিনিস চা, তার কাছে নাই ভালো একটা বিশ্ববিদ্যালয়, নাই একটা মেডিকেল কলেজ, উপকূল অঞ্চল, মনে কর কুমিল্লার ভিতরে কি নেই, তারা কিন্তু এই জিনিসটা বোঝে না। আর আরেকটা জিনিস মনে কর, নোয়াখালীর ভিতরে ছাগল চোরের নাতি দিয়ে পড়তে। আর তোরা কি এটা জানোস, টিকটিকি লেঞ্জে যে নোয়াখালী মানুষ নেশা করে?
আরে না ভাই, আমরা এই প্রথমবার জানছি।
এই প্রথমবার জানছ, সমস্যা নাই, এই প্রথমবার জানলেও কিছু হইতো না, তোরা সামনের দিকে আরো জানবি। আমি গতকালকে একটা টিকটিকি পেয়েছিলাম, তোর এটা ল্যান জানাই, আমি নিশ্চিত এটা তোরা এসে নোয়াখালীর থেকে। কারণ নোয়াখালীর মানুষ তো টিকটিকি লেঞ্জে দিয়ে নেশা করে, কারণ যেসব কথা কইতাছে তারা টিকটিকি লেঞ্জা ছাড়া কিন্তু এসব কথা কইতে পারতো না। সর্বমোট মিলে গিয়ে জানোস নি, তারা হাগল, আর তারা ফানি রে কই হানি, ওই যে তুই গাইডে।
আচ্ছা ভাই, আমার সাদা মনে একটা প্রশ্ন, নোয়াখালী তারা যে এত পাগল, তারা একটা মেন্টাল হসপিটাল দেয় না কেন?
অনেক সুন্দর একটি কথা কইছিস তুই, না দেওয়ার কারণ অনেকটি আছে। প্রথম যে কারণটা আমি মানে বার করলাম, তোর তারা সুপারির গুঁড়া আর নারকল তারা বেশিরভাগ ব্যস্ত কুমিল্লা, কথা বুঝলি। যেদিন থেকে বিভাগ নিয়ে আন্দোলন শুরু হয়েছে, এদিন থেকে কুমিল্লার পাবলিকে সুপারির গুঁড়া কিনে বন্ধ করেছে, ডাব কিনে বন্ধ করেছে তারা থেকে। এখন তারা মনে করে যে হঠাৎ করে এত পাগল তারা বাইরে গেল নোয়াখালীতে, তারা এখন টাকাটা আনবে কোথায়? তারা তো রিজার্ভে কোনো টাকা নাই। তারা যায় মনে কর না খেয়া খাইয়া কিছু টাকা জমাইছে, এটা দিয়ে তোর সুপারি গাছ লাগাইলিছে, ডাব গাছ লাগাইলিছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, তা তারা আর এই জিনিসটা দিতে পারতেছে না। তবে তোরা যদি চাস, আমাদের যে একটা সংগঠন আছে, ঠিক আছে, এই সংগঠনের থেকে তারা আমরা একটা মেন্টাল হসপিটাল করে দিতে পারি। তোরা গছ কিরকম হবো তোরা গছ?
ভাই আমাদের কুমিল্লার মানুষ তো মানবতার ফেরিওয়ালা। আপনি একটা কাজ করেন, যেটা কইছেন এটা নোয়াখালীতে দিয়ে দেন।
আচ্ছা, তোরা যখন কইছ মনে কর একটা মেন্টাল হসপিটাল দিয়ে দিই আমি, ঠিক আছে, কারণ মনে কর নোয়াখালী মানুষ এমনিতে বর্তমানে গরিব হয়ে গেছে। একটা কাজ করেন, নোয়াখালীর অনেক মানুষই আমার এই ভিডিওটা দেখবেন, তার উদ্দেশ্যে একটা কথা, আমাদের কুমিল্লা মানুষের টাকা তুললে একটা মেন্টাল হসপিটাল দেন, কারণ আপনারা বহুত পাগল ছাগল বাইরে গেছে। বেশি কিছু আর কইতাম না, কুমিল্লার থাকলে ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করো, আরো দামাকা আইব সামনে।